হ্যালো ফ্রেন্ডস, সবাই থাম্বনেল দেখে আশা করি বুঝতে পেরেছেন এটা কিসের ভিডিও। আমরা আজকে ভিডিও করছি নতুন ফ্যান কিভাবে ইনস্টল করতে হয় সেটা আপনারা দেখুন, দেখে শিখে নিন। দেখুন নতুন ফ্যান, এটা এসএসসি কোম্পানি ফ্যান। এই যে একটু ডিজাইন আছে ফ্যানটা। এই দেখুন প্রথমে এগুলো হচ্ছে ব্লেডের নাট, এই যে ডবল ডবল আছে, এগুলো হচ্ছে ব্লেডের নাট, ঠিক আছে। এগুলো খুলে নিলাম প্রথমে। আর যেগুলো ওই সিঙ্গেল আছে ওগুলো খুলবেন না, কেন ওটা বডির নাট, ওটা খুললে পুরো বডি ট্র্যাক্টর শেষকালে উঠে চলে আসবে। এটা হচ্ছে কেলাম, যেটা আপনার ডাউন রডের সাথে কানেকশন হবে। এটা কেলামটা বার করে নিই। এই দেখুন কিলাম, এটা হচ্ছে কিলাম, এটা ডাউন রডের সাথে অ্যাটাচ হবে, ঠিক আছে। এই দেখুন এগুলো হচ্ছে এর ব্লেড, কালারটা ব্লু কালার, দেখতেও ভালো লাগছে খুব। ব্লেডগুলো এখন খুলে নিচ্ছি। এই দেখুন প্রথমে ব্লেডগুলো এখানে নাট দিয়ে লাগিয়ে নেব, একে একে লাগিয়ে নিচ্ছি। ভিডিও অনেক লং হয়ে যাবে, ওই জন্য আপনাদেরকে লাগিয়ে নেওয়ার পর তারপর আপনাদেরকে দেখাচ্ছি যে কী করে দেখুন কেমন লাগছে। প্রথমে লাগিয়ে নিচ্ছি, দিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। ওকে, তো দেখুন বন্ধুরা, আমাদের ব্লেড লাগানো কমপ্লিট তিনটি। এরপর কাজ হচ্ছে ডাউন রডে যে ক্যানাপি ছিল, ক্যানাপিগুলো আমরা অলরেডি লাগিয়ে নিয়েছি। এরপর হচ্ছে এর কানেকশেন দেওয়া, ডাউন রডের ভেতর দিয়ে তারটা যেটা ঢোকাতে হবে, এটা কানেকশেন দিতে হবে। এখন ঢোকাচ্ছি তারটা। এটা খুব সমস্যা হয় তার ঢোকাতে, কেন অল্প জায়গার মধ্যে তো। আমাদের প্রায় তার ঢোকানো কমপ্লিট। এই দেখুন তার ওইদিকে বেরিয়ে গেছে। এরপর এখান থেকে তারটা আমি কেটে এখন বাদ দিয়ে দিলাম, এটা পরে কানেকশানটা এখন করে নেবো পরে। এই দেখুন ডাউন রড লাগানো হচ্ছে। ম্যাক্সিমাম সময় কী হয়, এখন যে নতুন ফ্যানগুলো উঠেছে আপনার, এই যখন এই ডাউন রডের এই নিচে নাটকে ফাঁসানো হয় না, তখন এই হয় কন্ডেন্সারে লাগে, তা নাহলে কানেক্টারে লাগে। দেখুন আর কন্ডেন্সারের জন্য প্রবলেম হচ্ছে, তাই কানেক্টারের জন্য। ওই জন্য আমরা কানেক্টারের নাটটা একটু লুজ করে নেব। দেখুন ওই ইজিভাবে লেগে যাবে, এটা একটু লুজ করে নেবেন আপনারা। লুজ করে নিলেই এরপর দেখুন নাটটা লেগে যাবে।
এ দেখুন নাটটা লাগিয়ে নিচ্ছি। এরপর এটাকে টাইট দিয়ে দেবো রেঞ্জ দিয়ে। তার আগে দেখুন এখানে এই যে এটা হচ্ছে জাম নাট। আপনারা যদি বাই চান্স যদি আপনাদের এই ডাউন রডে যে নাটটা দিয়েছেন ওটা যদি বাই চান্স খুলেও দেওয়া হয়, আপনার এই জাম নাটে পুরো ফ্যানটাকে ধরে রাখে। এটা লাগাতে ভুলবেন না, এটা অবশ্যই লাগাবেন, ঠিক আছে। এটাকে ভালো করে টাইট দিয়ে দিলাম। এরপরে এটা রেঞ্জ দিয়ে এঁটে নেবো। ভালো করে এঁটে নিতে হবে যাতে না লুজ থাকে। একদিকে প্লাস দিয়ে কিংবা অন্য রেঞ্জ দিয়েও আপনারা আঁটতে পারেন, কেন কোনো রকম লুজ থাকলে ফ্যান পড়ে যেতে পারে। ঠিক আছে, এটা আমাদের আঁটা কমপ্লিট। এরপরে যে কানেক্টারটা আমরা খুলেছিলাম ওটা আবার যেমন ছিল সেরকম লাগিয়ে দেবো। লাগিয়ে নিলাম। এরপর কানেকশান করতে হবে, দুটো তার আছে দুদিকে, এরপর কানেক্টারে লাগাতে হবে। তো আপনার লাগিয়ে নিচ্ছি। এই সাইডে নিচে একটা যাবে, ওপরে একটা, দুটো তার আছে, দু জায়গায় কানেকশান হবে। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন আরও নতুন ভিডিও পেতে। এরপরে এই যে চিরা পিন, এটা লাগাতে ভুলবেন না, এটা অবশ্যই লাগাবেন। কেন বাই চান্স যদি আপনার নাটটা কেটে যায়, এই যে এই পিনটা, এই পিনটার মাধ্যমে কিন্তু আপনার ফ্যানটা থেকে যাবে। কোম্পানি দিয়েছে সব কিছু সেফটির জন্যে। এটা কোনো টেস্টার দিয়ে কিংবা প্লাস দিয়ে মুড়ে নেবেন, কেননা হাতে করে মুড়তে গেলে হাতে লেগে যেতে পারে। আমি এখানে টেস্টার ইউজ করছি। ওকে, কমপ্লিট। এরপর ফ্যানটা ফিটিং করে দেবো। ওকে, বাই। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।